এটা হলো বাংলাদেশের অংশ, এটাকে বলা হয় যে তামাবিল ল্যান্ড পোর্ট। আর আমরা এখন আছি জিরো পয়েন্ট, এটা হলো ইন্ডিয়া ডাউকি বর্ডার। তো আমি অবশ্য এই রাস্তা ব্যবহার করে আগেও মেঘালয়ে গেছিলাম। আর এটা হলো যে ইমিগ্রেশন অফিস, এই যে ভবনটা দেখা যাচ্ছে, এই ভবনের ভিতর ভাই এত উন্নত, খুবই সুন্দর লাগে, খুবই সুন্দর। আর ওই তুলনায় আমাদের বাংলাদেশের যে ইমিগ্রেশন অফিসগুলো আহামরি কোনো সৌন্দর্য নেই তেমন, কোনো রকম আসলে নড়বড় অবস্থা। কিন্তু এই জায়গাটা যেটা দেখতেছেন এটা ভাই অস্থির এবং পুরো বলা যায় যে একের একের ভিতরে অনেকটা এয়ারপোর্টের মতোই ডিজাইন কাটিংগুলো। আর এই যে এখানে ট্রাকগুলো দেখা যাচ্ছে, এগুলো সব এই যে ইন্ডিয়ান ট্রাক, এই ট্রাকগুলো ইন্ডিয়া থেকে পাথর নিয়ে বাংলাদেশে ঢুকে এমন। তো আর মেঘালয় যারা ভ্রমণ করছে এরা মোটামুটি অনেকেই জানে যে মেঘালয় কতটা সুন্দর। আমি নিজেও গেছিলাম মেঘালয় ঘোরার জন্য, বেশ জোশ একটা এরিয়া ছিল মেঘালয়। আর এখানে প্রতিদিনই, আজকে না শুধু যে প্রতিদিন দর্শনার্থী মানুষজন এখানে আসে, আইসে সেখানে ভিডিও ভিডিও বানায়, ছবি টবি তোলে। এই যে কিছুক্ষণ আগে দেখলাম যে ইন্ডিয়ান নেই কিছু যে ব্লগার ব্লগ তৈরি করে, এই ধরনের মানুষজন এখানে ভিডিও ভিডিও করছে। এখন আমরা ডাউকি পোর্ট ঘুরে আমরা চলে যাচ্ছি যে জাফলং এর দিকে। জাফলং গিয়ে আবার এখন তো প্রায় বিকেল হয়ে আসছে, ওখানে গিয়ে কত দূর ঘুরতে পারবো ঠিক জানি না। আসছি, সময় সুযোগ করে একটু বের করি আর একটু ঘোরার ট্রাই করি। হয়তো বা দুই দিনের ছুটিতে আসছিলাম তো দুই দিন বেড়াবো, তারপর আবার চলে যাবো ঢাকার দিকে। এটা হলো কাস্টম অফিস, আর এটা হলো যে ইমিগ্রেশন চেকপোস্ট। এই যে এটা Tamabil immigration police checkpost. এখন ইন্ডিয়ার ভিসা বন্ধ থাকা এই দিক দিয়ে খুব মনে হয় না যে একটা যাত্রী মাত্রী পারাপার হয়। এক সময় দিক দিয়ে মোটামুটি ভালো যাত্রী যেত, তবে খুব যে বেশি যেত তা না। এই রাস্তাটা বিশেষ করে ব্যবহার করতো যারা ট্যুরিস্ট তারাই, যারা মেঘালয়ের উদ্দেশ্যে যেত। আর আমাদের দেশের মানুষ যারা ইন্ডিয়া যায়, আর বড় একটা অংশই হলো ইয়ে দিয়ে যায় বেনাপোল দিয়ে, বেনাপোল পেট্রোপোল। তো আমাদের দেশের কিছু কিছু স্থলবন্দর আছে যেগুলো খুব বেশি জমজমাট না। তো জমজমাট না এই ধরনের পোর্টগুলোর মধ্যে বলা যায় যে এটাও একটা তামাবিল পোর্ট কিংবা ডাউকি পোর্ট, ইন্ডিয়ান সাইড ডাউকি আর বাংলাদেশের সাইড তামাবিল। তো আমাদের ভিডিও তামাবিল বর্ডারে এখনই শেষ। আমরা এখন চলে যাব আবার কোথায়, যে জাফলং।